নমস্কার সকল প্রিয় দর্শকবৃন্দ, প্রত্যেকে কেমন আছেন বলুন। আজ কিন্তু আপনাদের রাশির যে পরিচয়, এই শ্রাবণ মাস কেমন যাবে সেটা হচ্ছে মিথুন রাশির নিয়ে আজকে বলবো। মিথুন রাশির এই শ্রাবণ মাস কেমন যাবে। মিথুন রাশি এমনিতেই হচ্ছে গিয়ে দ্ব্যর্থক বা দ্বৈত রাশি, রাশিচক্রের তৃতীয় রাশি, লগ্নপতি বুধ, কিন্তু এই ঘরের প্রতিনিধিত্ব করে অ্যাকচুয়ালি হচ্ছে মঙ্গল। তো এখানে একটি নারী একটি পুরুষ দুজনে একে অপরের সঙ্গে আলিঙ্গন অবস্থাতেই আছে। কি হচ্ছে এতে এরা সিদ্ধান্তহীনতায় ভোগে। যেমন ভানুর দেখেছিলেন না যে পুরী না দার্জিলিং, পুরী না দার্জিলিং, এই ব্যাপারটা সেরকম এদের মধ্যে কিন্তু একটা ব্যাপার থাকে, অর্থাৎ কিনা সিদ্ধান্তে আসতে এরা চট করে পারে না এবং বেশিরভাগ সময় ভুল সিদ্ধান্ত হয়ে থাকে। যাই হোক, এখন কথা হচ্ছে যে এই রাশির শ্রাবণ মাস কেমন যাবে, অর্থাৎ জাতক জাতিকাদের কীরকম হবে। যেহেতু এই রাশিতে পুরুষ এবং নারী উভয়ই আছে, তাই একটা কথা প্রথমেই বলে দিই, যে কোনো সিদ্ধান্তের ক্ষেত্রে কিন্তু আপনাদের গড়িমসি হবে এবং কোনো সিদ্ধান্ত সঠিকভাবে নিতে গেলে কিন্তু বর্তমান সময়ে খুব একটা ভালো হবে না, কারণ দ্বাদশে বৃহস্পতি এবং মঙ্গল বসে আছে, দ্বিতীয় রবি এবং শুক্র, তৃতীয় বুধ, ঠিক আছে, এবং চতুর্থে হচ্ছে গিয়ে কেতু। ভাগ্যস্থানে বসে আছে কে? ভাগ্যস্থানে বসে আছে হচ্ছে আপনার বক্রী শনি এবং দশমের রাহু। এই হচ্ছে গিয়ে আপনাদের এই সময়কার শ্রাবণ মাসের rashichakra. তো এই সময়ের মধ্যে কি কি করা উচিত আর কি করা উচিত না, কি ঘটতে পারে কি ঘটবে না, কি ঘটলে কি হবে না হবে তার বর্ণনা আপনারা এখান থেকে পেয়ে যাবেন। এদের মধ্যে দৃঢ়তা কম থাকে, উৎপাদনশীল হয়, তেমনি এদের মধ্যে দুটো ভাবই থাকে, এক হচ্ছে পৌরুষত্ব ভাব, এক হচ্ছে নারীত্ব ভাব। পৌরুষত্ব ভাব হচ্ছে গিয়ে এরা কর্মী, শক্তিশালী, যে কোনো কাজকে লড়াই করার মতন তাদের মানসিকতা থাকবে। আবার এদের মধ্যে দয়া, মায়া, মমতা, স্নেহ, প্রীতি, ভালোবাসাও থাকবে।
এই দুটির সমন্বয়ে এই মানুষটির কিন্তু জীবন চালিত হয়ে থাকে। শ্রাবণ মাসের এই শারীরিক দিক খুব একটা ভালো যাবে না, কারণ হচ্ছে গিয়ে এই সময়ে তাদের দ্বাদশে যেহেতু বৃহস্পতি এবং মঙ্গল বসে, সেহেতু এই সময়টাতে তাদের একটু ডিস্টার্ব চলবে। বিশেষ করে পেট সংক্রান্ত ব্যাপার, কোষ্ঠকাঠিন্য ব্যাপার বা উদরাময় রোগে ভুগবে। পারিবারিক ব্যাপার নিয়ে কিছু সমস্যা তৈরি হতে পারে এবং হবেও, কিন্তু এই ১ আগস্টের পর থেকেই পারিবারিক সমস্যাটা কেটে যাবে। কিন্তু এই যে দ্বিতীয় রবি একা থাকবে, এতে কি হবে, আপনার একটু মুখের ভাষা ব্যাপারটা কিন্তু অন্যরকম হবে। আপনি নিজের সম্মান পেতে চাইবেন এবং সেটা অনেকটাই জোরজার করে, নিজে যা বলবেন সেটাই ঠিক, অন্য ভুল, এরকম একটা ব্যাপার কিন্তু হওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে। আচ্ছা, আরেকটা জিনিস হচ্ছে গিয়ে এই সময়তে আপনারা কিন্তু খাবার দাওয়া কিন্তু একটু দেখে শুনে করবেন, না হলে পেটের ভোগান্তি হওয়ার সম্ভাবনা থাকবে এবং যন্ত্রণাও হতে পারে। আচ্ছা, ভাতৃ যে ব্যাপার, ভাইদের সঙ্গে যে ব্যাপার সেটা কিন্তু ঠিকঠাক থাকবে, সহায়তা সহযোগিতা ইত্যাদিগুলো পাবেন। সুখের ব্যাপারটা মোটেই সুখকর নয়। মায়ের ব্যাপারে শারীরিক দিক থেকে গণ্ডগোল, গোলযোগ এবং এমনকি হসপিটালাইজ হতে পারে বা চিকিৎসা করাতে হতে পারে। এই ব্যাপারটাকে খেয়াল রাখবেন। নিজের মন মানসিকতা ঠিক থাকবে না, নানারকমভাবে নিজের চেষ্টা করবেন যে ঠিকভাবে নিজেকে ফিরিয়ে আনার, তার জন্য বারবার বিঘ্নও ঘটবে, কারণ স্টেবিলিটি কম থাকে। ঠিক আছে। এবারে হচ্ছে গিয়ে সন্তান যাদের আছে সেই সন্তানকে নিয়ে কিন্তু চিন্তা থাকবে, সেটা হচ্ছে ১ অগাস্ট থেকে কিন্তু থাকবে না, তার আগে অবধি থাকবে। প্রেমের ক্ষেত্রে কিন্তু এই সময়টা মোটেই সুখকর নয়, বিশেষ করে ১ আগস্টের আগে তো নয়ই। এই জায়গাটাতে একটুখানি নিজেদেরকে দেখবেন, ফলো করবেন ব্যাপারটা কি হচ্ছে না হচ্ছে। এগুলো যদি ঠিকঠাকভাবে মানে করেন তাহলে কি হচ্ছে, সিদ্ধান্ত নিতে কিন্তু ঠিকঠাক হবে। বাস্তব জ্ঞানকে এগিয়ে রাখতে হবে। আচ্ছা, বৈবাহিক জীবন কিন্তু মোটেই সুখকর নয়। ব্যবসার ক্ষেত্রে এই সময় কিন্তু খুব একটা ভালো সাড়া পাওয়া যাবে না।
দাম্পত্য জীবন এবং প্রেম, ব্যবসা এগুলো কিন্তু দেখা যাচ্ছে এই সময় ভালো না। কর্মক্ষেত্রে কিন্তু গোলযোগ আছে। কোনো জায়গায় কিন্তু অর্থ দ্বারা কর্ম পেতে চাইবেন না বা কোনো কিছুর বিনিময়ে আপনারা চাকরি পেলে সেই চাকরির কিন্তু স্থায়িত্বতা কম থাকবে, একদম এটা হচ্ছে পার্মানেন্ট বা বলতে পারেন গ্যারেন্টেড কথা।
ছিল
জীবনের যে ব্যাপারগুলো আসবে তা থেকে শিক্ষা নিয়ে আপনাকে কিন্তু এগোলে সেই ব্যাপারটা ভালো হবে। চাঞ্চল্যতা বোধ কমাতে হবে, ধীর স্থির হতে হবে, মেডিটেশন করতে হবে, গুরুবাক্য মানতে হবে।
আবার বন্ধ
এই ব্যাপারগুলোকে ঠিকঠাক করেন। এই যে আগামীকাল রবিবার আপনার গুরু পূর্ণিমা এবং সোমবার হচ্ছে গিয়ে, এই দুদিন আপনারা শিবের মাথায় জল দিন, বেলপাতা দিন। যতটা পরিমাণ জল দেবেন ততটা পরিমাণ দুধ বা যতটা দুধ ততটা পরিমাণ জল দিয়ে অভিষেক করবেন বেলপাতা দিয়ে, এবং সঙ্গে মন্ত্র জপ করবেন, নট ওং নমঃ শিবায়, শাম্ব সদা শিব। এই মন্ত্রটি পাঠ করলে তবে গিয়েই মনস্কামনা পূর্ণ হবে এবং মন স্থির থাকবে। এই ব্যাপারগুলোকে ভালো করে দেখতে হবে। স্বাস্থ্যের ব্যাপারে কিন্তু খুব একটা ভালো নেই, আর্থিক স্বাস্থ্যও ভালো নয়। তার জন্যে কী করতে হবে? তার জন্যে কিন্তু নিজেকে একটুখানি দেখতে হবে যে আমার কি হচ্ছে, সেই ব্যাপারটাকে খেয়াল রেখে কিন্তু কাজ করলে ভালো হবে। এখানে চেষ্টা করবেন, যদি বুধ খারাপ থাকে জন্মছকে, তাহলে ঘরে বড় গাছের পাতা এরকম গাছ রাখবেন না। আর যেটা করবেন যে কোনো পাখি যদি পোষা থাকে সেই পাখি পুষবেন না, ছেড়ে দেবেন। গরুকে 7 রকম আনাজ দিয়ে সেবা করুন, দেখবেন আপনার এই যে শ্রাবণ মাসের যে সমস্যা, সেই সমস্যা থেকে আপনি কিন্তু বেরিয়ে আসতে পারবেন। যাদের ঘোরার শখ তারা কিন্তু এই সময়ে একটু বাইরে যাওয়া থেকে, ছোটোখাটো ভ্রমণ ঠিক আছে, কিন্তু দূর ভ্রমণ করলে সেখানে কিন্তু বাধাবিঘ্ন হওয়ার সম্ভব আছে, যদিও নির্ভর করছে তার জন্মছকেরও ওপর, কারণ এটা গোচর ফল। তো এই গোচর ফল দেখতে হয়, তার সঙ্গে কিন্তু জন্মছকটাও মেলাতে হয়।